হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে ফেললাম আরেকটি মজাদার ইফতার রেসিপি। চলুন ভিডিওতে দেখা যাক। নিয়ে নিয়েছি কয়েকটি সবজি, লাউ, পেঁপে, পেঁয়াজ, আলু ও কাঁচা টমেটো। সে সাথে নিয়েছি দুটো ডিম আর কয়েকটি স্টিক। আপনারা যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি কিছু পাউরুটির গুঁড়া, আপনারা বিস্কুটের গুঁড়ো নিতে পারেন। এখন আমি স্টিকের ভিতরে একটি একটি করে সবজি, পেঁয়াজ, টমেটো যা যা আমি নিয়েছি এগুলো গেঁথে দিচ্ছি। এগুলো আমি কিউব করে কেটেছি। আমি একটি একটি করে স্টিকের ভিতর লাগিয়ে দিয়েছি। আসলে রমজান মাসে খুব একটা সবজি কারোই খাওয়া হয় না, তো আমি ভাবলাম এভাবে করে সবজি দিয়ে যদি কোনো রেসিপি বানানো যায় তাহলে আর ক্ষতি কী। এখন আমি একটি কড়াইয়ে এগুলো হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। রমজান মাসে আসলে আমাদের সবজি খাওয়া হয় না, তাই ছোট বড় কেউ এভাবে করলে বাদ যাবে না। এর ভিতরে পাউরুটি করা পাউডারগুলি আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এই ব্লেন্ডারের জারে এটা করেছি। ডিমটা ভেঙে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এর ভিতরে আমার এগুলি উপর দিকে বলক উঠে এসেছে। এখন আমি একটি জারে পানিগুলো ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আবার ভেঙে রাখা ডিমগুলোর ভিতরে একটু লবণ, কিছু গোলমরিচ গুঁড়ো আর কালো জিরা ছিটিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আপনারা সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এবার কড়াইয়ে অনেকটুকু তেল দিয়ে দিয়েছি, বিশেষ করে যেটা ইফতার আমি বানাচ্ছি এটা ডুবো তেলে হবে। এবার ভেঙে রাখা ডিম বা ফেটানো ডিমটার ভিতরে আমি নেড়ে ছেড়ে নিয়ে পাউডারগুলোর ভিতরে চেপে চুপে সুন্দর করে আমি নেড়ে ছেড়ে দিয়ে ডুবো তেলে দিয়ে দিচ্ছি।
এ পাশ ও পাশ ভালো করে ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো জানি না আপনার কাছে কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, সে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এগুলি আমি হালকা আঁচে করে নিচ্ছি। এর ভিতরে আমার তৈরি করা এই ইফতার রেসিপি অনেকটা রেডি হয়ে গেল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখতে আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই।